Good morning students. আজকে আমরা দশম শ্রেণীর একটি চ্যাপ্টার পড়বো, সেটা হচ্ছে লম্ব বৃত্তাকার চোঙ। ঠিক আছে, লম্ব বৃত্তাকার চোঙ এর মানেটা কি? এর মানেটা হচ্ছে যে একটা বৃত্তকে যদি আমরা ত্রিমাত্রিক অবস্থানে নিয়ে যাই, এক কথায় অনেকগুলো বৃত্তকে যদি আমরা একসঙ্গে পরপর সাজাই, তাহলে আমরা প্রথমে এরকম একটা ঘনবস্তু পাবো, এই ধরনের একটা ঘনবস্তু পাবো, যে ঘনবস্তুটার নাম হবে কি? লম্ব বৃত্তাকার চোঙ। বৃত্তাকার কথার অর্থ হলো এর দুটো তল যে রয়েছে, এই দুটো তল হবে কি? সম্পূর্ণ বৃত্তাকার। আমি এখানে বোর্ডে ছবিটা এঁকেছি, এখানে উপরে একটি যে তল আছে সেই তলটি হচ্ছে বৃত্তাকার এবং নিচে যে তলটি আছে সেই তলটি হচ্ছে বৃত্তাকার, এবং এই বৃত্তাকার তলের সঙ্গে এটা সম্পূর্ণ লম্বভাবে থাকবে, সেই কারণে এটাকে আমরা বলবো লম্ব বৃত্তাকার চোঙ। এবার আমরা দেখবো এই লম্ব বৃত্তাকার চোঙের কতগুলো জিনিস, যেমন ব্যাসার্ধ, উচ্চতা, ঠিক আছে, তল, পার্শ্বতল, বক্রতল, এইসব। তো একটি লম্ব বৃত্তাকার চোঙের এই জায়গাটাকে আমরা মনে করব একটি কেন্দ্র। এই কেন্দ্র থেকে শুরু করে আমরা এই যে পর্যন্ত যদি একটা দাগ টানি, তাহলে সেটাকে আমরা বলবো ব্যাসার্ধ, যে ব্যাসার্ধটাকে আর দিয়ে চিহ্নিত করা হয়। এবং এই প্রান্ত থেকে শুরু করে এই প্রান্ত পর্যন্ত যদি আমরা একটা রেখা কল্পনা করি, তাহলে সেটা হবে কি? এই লম্ব বৃত্তাকার চোঙের উচ্চতা, যেটাকে আমরা এইচ বলে চিহ্নিত করব। এইচ মানে হলো হাইট। এবারে দেখবো আমরা যে লম্ব বৃত্তাকার যে ভূমিটা আছে, এটা হচ্ছে লম্ব বৃত্তাকার চোঙের ভূমি এবং এটা হচ্ছে একটা লম্ব বৃত্তাকার চোঙের ভূমি। যদি আমরা এভাবে এটাকে রাখি, তাহলে এক্ষেত্রে আমার এই হলুদ পোর্শনটা হবে লম্ব বৃত্তাকার চোঙের ভূমি। যদি আমরা এই বৃত্তাকার চোঙটাকে এইভাবে রাখি, তাহলে আমার এই সাদা অংশটা হবে লম্ব বৃত্তাকার চোঙের ভূমি। এক কথা মনে রাখতে হবে, একটি লম্ব বৃত্তাকার চোঙের এই দুটোই প্রান্ত কি হবে? এক সমান হবে, অর্থাৎ এই দুটো বৃত্তাকার যে অংশটা রয়েছে এই পরিধি এবং ক্ষেত্রফল সমান হবে। তাহলে এবারে আমরা দেখব এই লম্ব বৃত্তাকার চোঙের যে ভূমিটা রয়েছে তার পরিধি কি হবে, পরিধির ফর্মুলা কি হবে। পরিধি কথার অর্থ হলো এই লম্ব বৃত্তাকার চোঙের এই প্রান্তটা বরাবর যতটা আমাদের দৈর্ঘ্য হবে, এই প্রান্তটা বরাবর সেটাকে আমরা বলবো এই লম্ব বৃত্তাকার চোঙের পরিধি। একই রকম করে এই প্রান্তটারও যে আমরা বৃত্তাকার অংশটা বা বৃত্তাকার তলটা দেখছি, এই বৃত্তাকার তলের এই বরাবরটাকে আমরা বলবো বৃত্তাকার লম্ব বৃত্তাকার চোঙের ভূমির পরিধি। তো লম্ব বৃত্তাকার চোঙের ভূমির পরিধির ফর্মুলা হবে কত? 2 পাই আর। আমরা এখানে চার্টে দেখতে পাচ্ছি যে লম্ব বৃত্তাকার চোঙের ভূমির পরিধি হচ্ছে 2 পাই আর। এবং বক্রতলের ক্ষেত্রফল, বক্রতল কথার অর্থ কি? একটি লম্ব বৃত্তাকার চোঙের যদি এটা মডেল হয়, তো লম্ব বৃত্তাকার চোঙের যে আমরা এই সবুজ অংশটা দেখতে পাচ্ছি, এই সবুজ অংশটাকে বলবো বক্রতলের ক্ষেত্রফল। যে বক্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা হবে কি? 2 পাই আর এইচ, যেখানে আর হবে ব্যাসার্ধ এবং উচ্চতা হবে এইচ। যেমন মনে করো কোন একটা লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য অর্থাৎ আর যদি আমাকে বলা হয় 7 সেন্টিমিটার এবং উচ্চতা যদি বলা হয় কত 10 সেন্টিমিটার, সেক্ষেত্রে আমরা বার করতে পারবো এই লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল। এক্ষেত্রে লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল কি বেরোবে? লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল বেরোবে 2 পাই আর এইচ, অর্থাৎ 2 পায়ের মান 22/7, আর আর এর মান কত 7 সেন্টিমিটার, উচ্চতা কত 10 সেন্টিমিটার, এটা হবে বর্গ সেন্টিমিটার। আর যে ফর্মুলাটা আমরা লিখেছিলাম সেটা হবে বর্গ একক। মনে রাখতে হবে আমাদের প্রশ্নতে এককগুলো যে থাকবে এখানে করে এটা বর্গ সেন্টিমিটার হলো, কারণ আমার এককগুলো এখানে করে সেন্টিমিটার দেওয়া আছে। এককগুলো যদি আমার এখানে সেন্টিমিটার না হয়ে মিটার থাকে তাহলে এই জায়গায় কি হবে? বর্গ মিটার। এবার এটাকে আমরা যদি হিসাব করে 7 7 কেটে যাই তাহলে কত হবে? 22 দুয়ে 44, 10 গুণ করলে 410 বর্গ সেন্টিমিটার। এবারে আমরা জানবো যে কোন কোন ক্ষেত্রে আমার বক্রতলের ক্ষেত্রফল প্রয়োজন পড়বে। যদি কোন একটা লম্ববৃত্তাকার চোঙাকৃতি বস্তু থাকে, যেমন মনে করো কোনো ঘরের স্তম্ভ, কোনো কাঠের গুঁড়ি বা একটা জলের পাইপ, যদি আমাকে বলে যে এই বাইরের অংশটা আমরা সম্পূর্ণটা রং করব, সেক্ষেত্রে আমাকে মনে রাখতে হবে বার করবো আমরা বক্রতলের ক্ষেত্রফল। এবং আয়তন কোন কোন ক্ষেত্রে বার করব? যদি বলা হয় আমার এই হাতে যে লম্ববৃত্তাকার চোঙটি রয়েছে, এই লম্ববৃত্তাকার চোঙটি তৈরি করার জন্য আমার কি পরিমাণ বস্তু বা কি পরিমাণ পদার্থ লেগেছে, তার জন্য আমার লাগবে কি লম্ববৃত্তাকার চোঙের আয়তন। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি লম্ববৃত্তাকার চোঙের আয়তন বার করার ফর্মুলা হচ্ছে কি pi r square h, pi r square h, এত ঘন একক। এক্ষেত্রে একই রকম করে আমরা এর আগে যে একটি ঘনবস্তু বা লম্ববৃত্তাকার চোঙ ধরেছিলাম, যে লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধ হচ্ছে 8 সেন্টিমিটার এবং উচ্চতা কত হচ্ছে 10 সেন্টিমিটার। সেক্ষেত্রে যদি আমরা বলি যে এই লম্ববৃত্তাকার চোঙের আয়তন কত হবে, তখন আমরা এর আয়তনটা আমরা বার করতে পারবো। তখন একই রকম করে পায়ের মান কত বসাবো? 22/7, তারপরে বসাবো আর স্কোয়ার অর্থাৎ 7 স্কোয়ার, তারপরে এইচ এর মান কত? 10 সেন্টিমিটার। এটা হবে কত? ঘন সেন্টিমিটার। এককটা হবে ঘন সেন্টিমিটার। ঘন কথার অর্থ হলো যেহেতু আমরা তিনটে একক রয়েছে, আর এর এখানে করে বর্গ রয়েছে, অর্থাৎ দুটো একক আসবে, এই জায়গায় একটা একক আসবে, তিনটে একক মিলিয়ে আমাদের কি হবে? এটা ঘন একক বা ঘন সেন্টিমিটার। এটাকে হিসাব করলে পাবো 22/7 গুণিত 7 গুণিত 7 গুণিত 10 এত ঘন সেন্টিমিটার। তাহলে আমরা দেখতে পেলাম যে এই লম্ববৃত্তাকার চোঙটার মধ্যে কি পরিমাণ পদার্থ আছে। তাহলে এটাকে যদি আমরা হিসেব করে বার করি তাহলে বেরিয়ে চলে আসবে এই লম্ববৃত্তাকার চোঙের মধ্যে কি পরিমাণ পদার্থ রয়েছে। ঠিক আছে, 1540 ঘন সেন্টিমিটার এর মধ্যে পদার্থ রয়েছে। এবার দেখবো আমরা যে একটা ফাঁপা চোঙ, এই হচ্ছে একটা ফাঁপা লম্ব বৃত্তাকার চোঙ। ফাঁপা লম্ব বৃত্তাকার চোঙের উদাহরণ হবে কি? জলের পাইপ। মনে রাখতে হবে এক্ষেত্রে যে একটি লম্ব বৃত্তাকার চোঙের ক্ষেত্রে সেটা যদি নিরেট হয় তাহলে এর তল সংখ্যা হবে কয়টি? এর তল সংখ্যা হবে তিনটি। এদিকে যেমন রয়েছে একটি হলুদ তল, এদিকে রয়েছে একটি সবুজ তল, আবার এদিকে রয়েছে একটি সাদা তল। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ছবিতে এখানে করে একটা কি রয়েছে? নিরেট লম্ব বৃত্তাকার চোঙ অঙ্কন করা হয়েছে। এখানে করে একটি তল নিচের দিকে, উপরের দিকে আবার একটি তল, এবং এই পার্শ্ববর্তী যে পার্শ্ব তলটা আছে এই তিনটি তল মিলিয়ে রয়েছে লম্ব বৃত্তাকার চোঙের তল। অর্থাৎ নিরেট লম্ব বৃত্তাকার চোঙের ক্ষেত্রে এর তল সংখ্যা কয়টি? নিরেট লম্ব বৃত্তাকার চোঙের ক্ষেত্রে এর তল সংখ্যা হচ্ছে তিনটি। কিন্তু যদি আমার লম্ব বৃত্তাকার চোঙটি নিরেট না হয়ে ফাঁপা হয়, অর্থাৎ এর মধ্যেটা ফাঁকা হয় জলের পাইপের মাধ্যমে সম্পূর্ণভাবে, তাহলে এর তল সংখ্যা কত হবে? এর তল সংখ্যা হবে মাত্র একটি। এই যে আমরা সবুজ রঙের যে তলটা দেখতে পাচ্ছি সেক্ষেত্রে এর তল হবে কত? একটি। অফ করো এবার।